জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি? এটা একটা মেয়ে বাচ্চা।
আর সিনে পর্যন্ত একবারই।
একটা এই যে ফুটকা ফুটকি দেখাইছি, এই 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 চারটে ছাগল, মেয়ে ছাগল আর হচ্ছে পাঁঠা, এই নিয়ে আপনারা একটা খামার করেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা দেখাবো আপনারা যারা নতুনভাবে ছাগলের খামার করতে যাচ্ছেন বা চিন্তাভাবনা করছেন বা ছাগলের খামার করবেন, তাদের জন্য আমি একটা খামার কিভাবে তৈরি করতে হয় একটু আপনাদেরকে দেখাই। আজকে আমি আসছি হচ্ছে মোহাম্মদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মোহাম্মদ ভাইয়ের বাণিজ্যিক খামারটাই কেমন, আর আপনারা যারা বাণিজ্যিকভাবে খামার করবেন বা পেশাদারিভাবে খামার করবেন তাদের খামারগুলোও কেমন হওয়া উচিত আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে স্পেসটা দেখতেছেন, হ্যাঁ, এই যে এই স্পেসটা ছাগল বেড়াবে, মানে যার যেরকম জায়গা আছে সেরকম জায়গা অনুযায়ী খামারের সামনে এরকম একটা স্পেস রাখবেন। যার জায়গা বেশি আছে, ভাইয়ের জায়গা কম, যার কারণে স্পেসটা কম। ঘটনা হচ্ছে ছাগল যখন খামার থেকে ছেড়ে দিবে তখন এই জায়গায় ছাগল বেড়াবে, পাতা বাঁধে দিলে খাবে, মানে লড়াচড়া লাফালাফি করবে। আর একটু ক্যামেরা নিয়ে ভিতরে আসো, এটা হচ্ছে ছাগলের সিঁড়ি, মানে ছাগল উঠা নামার জন্য সিঁড়ি।
হ্যাঁ, এটা নামার উঠা নামার সিঁড়ি।
আর আরেকটু এদিকে আসো, এটা এইখান থেকে এখানে মাটি কত কতখানি আছে?
এটা তিন ফিট ইয়ে করেছে, তিন ফিট মাইপে তিন ফিট।
তিন ফিট। আচ্ছা, তিন ফিট উঁচায়, ওমা, এই যে তিন ফিট উঁচাতে এই যে এই ধরনের সেট করা, নিচে আপনার এই যে কাঠের পাটাতন করা, ফাঁক ফাঁক আছে, মানে এইখানে ছাগল যদি পেশাব করে বা মানে পায়খানা করে তাহলে সব নিচে চলে যাবে। নিচে ওই যে তিন ফিট জায়গা আছে, এই তিন ফিট জায়গা প্রতিদিন বা দুই দিন চার দিন পর পর পরিষ্কার করা যাবে, তাহলে এইখানে গ্যাস হবে না। আর এই যে বেড়াগুলো দেখতেছেন, সব বেড়াগুলো দেখাও একটু। এই যে বেড়াগুলো দেখতেছেন, এই বেড়াগুলোও কিন্তু এরকম ফাঁক ফাঁক,
এই যে একটি মশার জন্য কয়েল তৈরি, এটা ফ্যান।
এই যে মশার কয়েলের জন্য, এই যে উপরে উপরে যে ফ্যান, গরমের দিনের জন্য ফ্যান। তো আমি একটু বুঝাই বলি, এই যে ফাঁক ফাঁক করা, এখানে বোধহয় আলো স্বল্পতা হচ্ছে, আমরা একটু বাইরে যাই। এই যে ফাঁক ফাঁক করে যে ইয়া বেড়াটা দিছে, এই যে এই বেড়াটা যে ফাঁক ফাঁক দিছে, এর চারিদিকে তো এরকম এরকম, এই জন্যে যে গরমের দিনে মানে একদিক দিয়ে বাতাস ঢুকবে, আরেক দিক দিয়ে বাড়া চলে যাবে।
জি ভাই, চারিদিকে এরকম।
গরমের দিনে ছাগলের সমস্যা হবে না, তারপরে ভিতর হ্যাঁ গ্যাস হবে না, তারপরে ভিতরে থাকবে ফ্যান।
বিষয়টা এইভাবে গ্যাস হবে না ভিতরে,
আর শীতের দিনে শীতের দিনে আপনারা এই যে এই এই যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা ফাঁকা জায়গাটা তিরপল দিয়ে ঢেকে দিবেন, যেন ভিতরে বাতাস এবং কুয়াশা না ঢুকতে পারে।
এটা তিরপাল হবে ভাই, এই জায়গা দিয়ে তিরপাল হবে চারিতরফ।
আর ভিতরে আপনারা পাওয়ারফুল লাইট দিবেন, তাইলে খামারটা গরম থাকবে।
হ্যাঁ, আমার দুশো বারোটের লাইট দেওয়া আছে।
এই যে একটা খামার ব্যবস্থা, মানে আমার খামারে গ্যাস হবে না, গরমের দিনে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পাবে। আবার শীতের দিনে আমি যখন চারিদিক দিয়ে তিরপল দিয়ে ঢেকে দেবো, ভিতরে আমি গরম লাইট দিব, মানে পাওয়ারফুল লাইট দেবো, তাহলে খামারটা ইয়ে থাকবে কি গরম থাকবে। আর এই মাটির ওই হচ্ছে ইয়া পাবে না খামারে, যার কারণে আর সর্দি এই হচ্ছে আপনার জ্বর এগুলো হবে না। আর সামনে শীত আসতেছে, সবাই কেয়ারফুলি থাকবেন, এ ধরনের একটা শেড করবেন, সুন্দর করে ঘেরাও করে রাখবেন যেন ছাগলের শীত না লাগে। আর ছাগলের শীত লাগলে মানে ঠান্ডা লাগলে ঠান্ডাজনিত বিভিন্ন রকম অসুখ হবে, ঠান্ডা লাগলে সর্দি হবে, কাশ হবে, তারপরে হচ্ছে আপনার দেখা যাচ্ছে জ্বর হবে, তারপরে পিপিআর। পিপিআর এটা একটা মারাত্মক রোগ ছাগলের জন্য। আর যারা ছাগল পালছেন, যাদের ছাগল আছে এবং যারা ছাগল কিনবেন, তারা এই শীতের আগে সবাই পিপিআর করে নেবেন। পিপিআর ভ্যাকসিনটা আপনারা আপনার জেলা প্রাণী সম্পদ অথবা উপজেলা প্রাণী সম্পদে গেলে, মানে পশু চিকিৎসালয়ে গেলে এটা আপনাকে ফ্রি দিয়ে দেওয়ার কথা, যারগুলো সরকার থেকে একেবারে টোটালি ফ্রি, হ্যাঁ আপনি পাবেন, এগুলো করে নেবেন।
হ্যাঁ
তো আজকে এই ভিডিওর সাথে যেহেতু মোহাম্মদ ভাই বাণিজ্যিক খামার, মোহাম্মদ ভাই যে ছাগলগুলো দেখছেন সবই বিক্রি ছাগল। এইখানে যে ছাগলগুলো আছে আমি আপনাদেরকে সব হয়তো দেখাবো না, কিছু দেখাবো। এই ছাগলগুলো দাম দর, জাত, বয়স সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আপনারা যারা খামার করবেন তারা মোহাম্মদ ভাই বা এই ধরনের খামার থেকে আপনারা ছাগল কিনে আপনারা খামার তৈরি করতে পারেন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে মোহাম্মদ ভাইয়ের হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কানেক্ট হয়ে এই ভিডিও যে ছাগলটা পছন্দ হবে আপনি মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে অনলাইনেও কিনতে পারবেন, খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। অনলাইনের ক্ষেত্রে আপনার ছাগল পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে মোহাম্মদ ভাইয়ের। আর যদি আপনি খামারে এসে কিনেন তাইলে এই যে ডেলিভারি এবং বিকাশ খরচের টাকাটা আপনি সেভ হবে, আপনাকে ছাগল ওই টাকার ভিতরে আপনি ছাগল নিয়ে যাবেন। এই তো বিষয় নাকি ভাই?
জি, এই বিষয়ের আমার খামারে যদি আসে নে, তাহলে বিকাশ খরচ, ডেলিভারি চার্জটা ওইটা কাটিয়ে আমি বাদ দিয়ে আমি দামটা নিব।
হুম, বাদ দিয়ে আপনি দাম নেবেন। আর আপনি এখন যে ছাগলের দাম চাবেন এটা হচ্ছে ডেলিভারি বিকাশ সহ আপনি পৌঁছায় দিবেন, দায়িত্ব আপনার,
হ্যাঁ, পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার। তার মানে একবারে বাদ যে পর্যন্ত যাবে সে পর্যন্ত পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার।
পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার।
কারো বাসায় যে পৌঁছা দেবো এটার দায়িত্ব না।
না, হোম ডেলিভারি হয় না, আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবেন।
আর এই জিনিসটা ফাঁকা রাখার উদ্দেশ্যটা হচ্ছে, মনে করেন একবারে যদি মাছাঙ্গে রাখি তাহলে ছাগলটা রস পাবে না, রস পাবে না, একটু বেড়ানের খাওয়া দাওয়া বেড়ালো, একটু ইয়ে করলো, মাটির রসটা পাইলো।
না এইখানে এইখানে হ্যাঁ ছাগল তো বেড়ানোর জন্য, খাওয়ার জন্য, দৌড়াদৌড়ির জন্য, এটা আমি বলছি, যার যেরকম স্পেস আছে খামারের সামনে সে সেরকমভাবে জায়গা রাখবেন। তো প্রিয় দর্শক, আমি ক্যামেরায় যাচ্ছি, আপনাদেরকে কিছু ছাগল এবং ছাগলের দাম দর জানানোর চেষ্টা করি।
জি ভাই, এটা একটা বিডার ভাই, খুব লোকাল।
কি ভাই এটা? ওরে বাপরে বাপ, যে রোগ এর।
আচ্ছা, এটার কালার কি?
এটার কালার আপনার শিরোহী জাতের কালার।
শিরোহী জাতের কালার না?
জি, একবারে বাঘাতোতা, এর মধ্যে কোনো ভেজাল নাই ভাই, একবারে বাহিরের মাটা।
হ্যাঁ একেবারে। আচ্ছা ঘুরান তো একটু দেখি, কিন্তু খুব তুলবুল করছে। ওরে বাবারে,
খুব তুরবুর, মানে এটা বিটার ইয়ে করতে পারবে ভাই, বিট দিতে পারবে।
সেই বিডার।
জি, এটা বিট দিতে পারবে।
বয়স কেমন হয়েছে?
এটা বয়স নয় মাস।
নয় মাস।
জি,
এই যে দেখেন, একটু একটু তুলবুল করিস না বাবা, একটু একটু ভালোভাবে দেখাতে দে। এই দেখেন নাক কান মুখ, এই যে এই যে একটা পারফেক্ট পাঠা।
পারফেক্ট পাঠা, মানে এর
এটা আপনি খামার খামার এবং ব্রিডিং পয়েন্ট যে জায়গাতে রাখবেন সে জায়গাতে পারফেক্ট। আর এর যা তেজ, এই যে খুব তেজি।
সব কিছু রাখাই মুশকিল ভাই।
ভাই দাম কত রাখবেন কন?
জি ভাই, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। বয়স কেমন হয়েছে?
এর বয়স নয় মাস, কোনো এখনো দাঁতে নাই।
নয় নয় মাস, এখনো দাঁতেনি না?
এই যে দেখেন না, এই যে একবারে বাঘাতোতা, এটা ধরে রাখাই মুশকিল।
এই যে বাচ্চা পাঠা। এই যে আপনারা ব্রিডিং পয়েন্টে রাখেন আর খামারে রাখেন, মাশাল্লাহ পারফেক্ট হবে।
মনে করেন যে এটা বিডারের জন্য রাখলে খুব সুন্দর একটা কি হয়।
ভাই যদি কেউ অনলাইনে নেয় তাহলে তো ওই আগের মতোই নাকি?
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবেন।
জি ভাই,
তবে যারা খামার করবেন বা ব্রিডিং পয়েন্টে রাখবেন তাদের জন্য আমি এই পাঠাটা নিতে কব। পাঠাটা একেবারে খুব সুন্দর, মানে পাঠাটা তেজি পাঠা।
খুব তরতাজা ভাই, তেজি পাটা, মানে
যদি আপনি ওই লুরভুরা পাঠা কিনেন তাহলে সেই পাঠা দিয়ে ব্যবসা হবে না, খামারও চলবে না।
এটা
লুরভুরা পাঠা চলবে না, এই পাঠাটা অনেক তেজি পাঠা।
এটা সাইরে দেওয়াই যাবে না, দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন, ওরে বাবা ওরে বাবা।
দেখছেন? আরে
আচ্ছা দেখি আপনার উপরে লাফা উঠুক, দেখি কিরকম লাফা উঠে। হ্যাঁ ধরেন ওইভাবে ধরেন পাতালি করে।
জি ভাই, এটা একটা হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি হরিয়ানা মেয়ে বাচ্চা?
জি, এটা বয়স আপনি সাড়ে তিন মাস।
বয়স কেমন হয়েছে এটা? সাড়ে তিন মাস।
জি, এটার দাম চাচ্ছি সাড়ে তেরো।
দাম কেমন রাখবেন? সাড়ে তেরো। ডেলিভারি বিকাশ সহ।
সব কিছু আমার।
অনলাইনে কিনলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে মোহাম্মদ ভাইয়ের, এবং এর বিকাশ খরচ দিতে হবে না। আর খামার এসে কিনলে ডেলিভারি বিকাশ খরচ বাদ দিয়ে দাম রাখবে।
এর হরিয়ানা বৈশিষ্ট্যটা গোটাটা হান্ড্রেড আছে, খালি কানটা যদি আপনার ফোল্ডিং হলেই তাহলে হান্ড্রেড পাওয়া যেত।
হ্যাঁ এই যে খালি কানটা ফোল্ডিং হলেই এ হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা হয়ে যেত মাশাল্লাহ। আচ্ছা ভাই, এ বাচ্চাটা একটা কিউট বাচ্চা, খাসির বাচ্চা, যেরম নাক কান মুখ কালার ও প্রিন্টের ফাইন।
জি ভাই, একটা খাসির বাচ্চা ভাই, বাঘাতোতা। জি, যেরকম ঝোল।
ভাই বয়স কত হয়েছে এটা?
জি ভাই, এটা বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস। দাম কেমন রাখবেন কন?
এটার দাম পড়বে সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দো হাজার টাকা।
জি
এই যে ডেলিভারি বিকাশ সহ সাড়ে চোদ্দো হাজার টাকা আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে অনলাইনে অর্ডার করলে। আর খামারে এসে কিনলে এখান থেকে ডেলিভারি বিকাশ বাদ দিয়ে ভাই দাম রাখবে। তাই এ তো লম্বা চড়া একটা ছাগল,
জি ভাই, অনেক কিউট বাচ্চা, একটা খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা। এই যে নাক কান মুখ, হ্যাঁ মুখ কান নাক সব অনেক সুন্দর এবং ছে লম্বা।
জি, এটাও খাসির বাচ্চা, মাথার ব্যান্ডটা দেখেন।
ভাই বয়স কেমন হয়েছে এটা?
জি ভাই, এটা বয়স আপনার চার মাস, খাসির বাচ্চা, সাড়ে আঠারো।
খাসির বাচ্চা। দাম কেমন রাখবেন? সাড়ে আঠারো হাজার টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ এর ভিতরেই।
দুই পাশে দেখা দিই ভাই, এগুলো খাসি দুই পাশে দেখা দিই।
হ্যাঁ ঘুরান। এই যে আজকে মোহাম্মদ ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে অনেক সুন্দর সুন্দর কালারফুল, এখান থেকে পছন্দ করে ছাগল নিয়েন।
অনেক কিউট বাচ্চা।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ছাগল আছে। আচ্ছা মোহাম্মদ ভাই,
জি ভাই,
এই যে নাক কান মুখ, কি ছাগল এটা?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি,
ভাই বয়স কেমন হয়েছে এটা?
এটা বয়স আপনার চার মাস।
চার মাস।
জি,
এই যে অনেকে আমার এক বলেন যে তোতাপুরি খাসি কিনবো, এই যে তোতাপুরি খাসি কিনলে এটা কিনেন।
দেখেন আর ঝোলগুলা,
হ্যাঁ, এই যে ভাই দাম কত রাখবেন কন?
এটার দাম হবে সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হাজার টাকা।
জি,
এই যে তোতাপুরি খাসি খুঁজেন তারা কিনেন।
এই যে তোতা খাসি, অনেক লোক তোতা খাসি কিনে চায়, কিন্তু আমি দিতে পারি না।
ঘটনা হচ্ছে আপনি এর চাইতে যদি এই এই এইটাই যদি পাঁঠা রাখতো তাহলে এটার দাম আরও বেশি হতো।
বাইশ হাজার পাঁঠা রাখলেই বাইশ হাজার হইতো।
হ্যাঁ, আরও বেশি হতো। আপনারা তোতাপুরি খাসি চান না, খাসি কিন্তু তোতাপুরি অরিজিনাল যদি আপনি হান্ড্রেড হান্ড্রেড খাসি নিতে যান তাহলে অর্ডার দিয়ে বানায় নিতে হবে। আর যারা হ্যাঁ যারা তোতাপুরি খুঁজেন তারা এগুলোই নিতে হবে।
এর পিসের ঝাঁঝরগুলা দেখেন চুলের। জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
কি এটা? এটাও খাসির বাচ্চা একবারে।
জি, বাঘা তোতা খাসির বাচ্চা।
এই যে নাক কান মুখ, আর এই যে বাচ্চা। ভাই বয়স কত হয়েছে?
এটা বয়স আপনার সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস। দাম কেমন রাখবেন?
এটাও সাড়ে চোদ্দ পড়বে।
এটাও সাড়ে চোদ্দ হাজার টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, যেমনি কিনা সেমনি দাম, বুঝতে পারছেন?
আর ঘটনা হচ্ছে সবচেয়ে বড় কথা সবচেয়ে বড় কথা বলি, ছাগল কিন্তু বড় ছাগলেরও দাম কম আছে।
আমি কমে পাবো কমে দাম।
এগুলা হচ্ছে আপনার এর এই ফেস পাঞ্চ, কান বা হচ্ছে এর শরীরের গেট আপ, এগুলো দেখে এগুলার দাম।
জি জি
কারণ আপনি এর চাইতে বড় ছাগলেরও দাম কম আছে, আবার এগুলোর দাম এরকম।
জি,
মানে আপনি যদি ছাগল মানে গেট আপে কম্পেয়ার না করে যদি আপনি নির্ণয় করেন দামের বিষয়টা তাহলে হবে না, আপনাকে গেট আপের উপরে দাম নির্ণয় করতে হবে।
গেট আপের উপর জাতের উপর নির্ভর করে ভাই।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। মোহাম্মদ ভাই এটা তো আবার বড় ছাগল,
জি ভাই, হ্যাঁ জি ভাই, এটা একটা বড়, এটা অল্প দিনে হিটে এসে যাবে।
এই যে নাক কান মুখ একটু সরালে দেন, অল্প দিন হিটে আসবে না।
জি, হিটে আসবে।
বয়স কেমন হচ্ছে এটা?
এটা বয়স আপনার সাত মাস।
সাত মাস।
জি, এটার দাম ষোলো হাজার।
দাম কেমন রাখবেন? ষোলো হাজার।
জি,
এই যে সাত মাস, আমরা কিন্তু সবসময় বলি ছয় থেকে আট নয় মাস, অরিজিনাল হলে দশ মাস, এর মধ্যেই সব ছাগলগুলো হিটে আসে। তো এই ছাগলটা হিট,
এটা একটা শিং, শিংটা হচ্ছে হরিয়ানার মতন হয়েছে, কিন্তু এটা বিটলের বাচ্চা, বিটলের।
হ্যাঁ এই ছাগলটা হিটে আসার সময় হয়ে গেছে, হ্যাঁ হিটে আসার বয়স হয়ে গেছে। কত দাম চাইলেন ভাই?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো হাজার টাকা।
জি
আচ্ছা, এই যে আমি এখন একটা জিনিস দেখাই, এই যে এই ছাগলটা মেয়ে বাচ্চা, তাই না ভাই?
হ্যাঁ মেয়ে।
মেয়ে বাচ্চার জন্য এই ছাগলটা একটু দাম কম হয়েছে এবং বড় বড়, কিন্তু এর থেকে ছোট বাচ্চা দেখেন চোদ্দ হাজার টাকা দাম চাইছে, কিন্তু সেটা খাসির বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
এর ওলানটাও দেখেন এখন তে
খাস মেয়ে বাচ্চার থেকে খাসির বাচ্চার দাম একটু বেশি হবে, তার চাইতে আবার পাঁঠার দাম একটু বেশি হবে।
বিটলের ঐতিহ্যই মনে করেন যে দুধের রাজা, বাচ্চারও রাজা।
তাই এটা কি?
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা একটা মেয়ে বাচ্চা।
জি
আচ্ছা প্রিয় দর্শক, এই যে এই মেয়ে বাচ্চাটা, এর আগে একটা মেয়ে বাচ্চা দেখাইছি, এই ধরনের মেয়ে বাচ্চা তো আরও আছে না ভাই?
হ্যাঁ, আরো আছে ভাই,
তবে যারা নতুন খামার করতে চাচ্ছেন যে আমরা খামার করব, এর আগে যে মেয়ে বাচ্চাটা দেখাইছি কালো ফুটকা ফুটকি, এই বাচ্চাটা এই বাচ্চাটা একই রকম কালার না ভাই?
এরকম আরো দুইটা ছাগল আছে ভাই, আরো দুইটা ছাগল আছে।
এরকম আরও দুইটা আছে। এইরকম এই যে চার পাঁচটা ছাগল নিয়ে যদি আপনারা ওই যে একটা পাঁঠা এই নিয়ে যদি খামার করেন তাহলে আমি বলতে পারি আপনার পিছনের দিক তাকানো লাগবে না। এই দেখেন এর নাক কান মুখ, হ্যাঁ এইভাবে এই এই এইটা ভাই দাম কত রাখবেন এটা?
এগুলা জিনিস কোনোদিন লস নেই, বুঝতে পারছেন? মারা না গেলে কোনো লস নেই। সাড়ে সতেরো, এর বয়স আপনার সাত মাস।
সাড়ে সতেরো। বয়স কেমন হয়েছে? সাত মাস, ডেলিভারি বিকাশ সহ।
সব কিছু আমার।
আচ্ছা এটা থাক, এর সাথে আরও একটা আছে দেখি, এটা রাখেন।
এই যে আরো এই যে আছে, এটা ধরো তো আরেকটা আছে ভাই, দেখা দিই,
এই যে নিয়ে আসেন তো, এই দেখেন, এটা একটু পাতালি করেন তো ভাই। এই যে এই যে আরেকটা, মানে এই যে দুইটা, আরেকটা ওটাও নিয়ে আসেন।
দেখা, এই যে
এই যে একটা, এই দেখেন, এই তিনটে ছাগল একই কালারের এবং নাক কান মুখ চোখ সব কিন্তু একই রকম।
একই কালার, একই রকম,
একটু আগা পিছা করে ধরেন, হ্যাঁ এটা একটু আগা দেন। এই যে দেখেন, নাক কান মুখ চোখ কালার সব একই রকম, টান লাগছে ইয়া গলাত।
টান লাগছে তো। জি,
আর এই যে এর আগে একটা এই যে ফটকা ফুটকি দেখাইছি, এই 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 চারটে ছাগল, মেয়ে ছাগল আর হচ্ছে পাঁঠা, এই নিয়ে আপনারা একটা খামার করেন, পিছনের দিকে আর তাকাতে হবে না, আমি বলে দিলাম। এই সাইডটাই নিয়েন, এইটা ওই ওই ফটকা ফুটকিটা আর পাঁঠাটা নিয়ে খামার করেন, আর পিছনের দিক তাকাতে হবে না।
এই যে ওখানে আছে
অনেক প্রবাসী ভাইরা বলেন যে খামার করব খামার করব, এই চারটে ছাগল সহ ওই পাঁঠা নিয়ে খামার করেন, দাম যাই হোক আপনি এই খামার থেকে কি হয় আপনি দেখেন।
ভাই, আমার চেহারা তো দাম দিবে না, দিবে ছাগলের।
হুম, ছাগলের চেহারা, এই যে এই তিনটে ছাগলের দেখেন নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং ছাগলগুলো বয়স কত?
সব সাত মাস করে ভাই।
সাত মাস করে, সবগুলা হিটে আসার সময় হয়ে গেছে।
জি,
আর এই এই চারটে ছাগল আর পাঁঠা যদি আপনি খামারে রাখেন, আমি বলে দিচ্ছি পনেরো দিন থেকে এক মাসের মধ্যে সব হিটে চলে আসবে পাঁঠার কারণে।
অল্প দিনে। হ্যাঁ, সবগুলো ব্রিডিং। পাঁঠা তো এমনি লোকাল,
হ্যাঁ, পাঁঠার কারণে এই চারটে ছাগল এই পনেরো দিন থেকে এক মাসের মধ্যে হিটে চলে আসবে,
আর পাঁঠা যখন কাছে থাকে তখন ছাগল তাড়াতাড়ি হিটে আসে।
হিটে আসে। ভাই গড় এই চার তিনটে কেমন দাম রাখবেন কত?
গড় আঠারো হাজার করে পড়বে।
আঠারো হাজার টাকা করে পি পার পিস।
জি, Per piece.
আচ্ছা প্রিয় দর্শক, আমি আবারও বলতেছি, হ্যাঁ হ্যাঁ আমি আবারও বলতেছি, আপনারা এই ছাগলগুলো নিয়ে খামার শুরু করেন ওই পাঠাটা দিয়ে।
একটা একরকম কিনা আছে মনে করেন
আর যদি এগুলো আপনারা যদি খামারের জন্য সেভাবে না নেন, কারণ এই ইয়েটার প্যাকেজটার দাম অনেক পড়বে, যদি আপনারা না নেন তাহলে আপনারা ভেঙে ভেঙে নিলে আপনারা হচ্ছে ইয়ের সাথে কথা বলে নিন, মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, কি এটা?
ভাই। এটা একটা পাঁঠা ভাইয়া।
এটা একটা পাঁঠা।
জি,
এই যে এই পাঁঠাটারও নাক কান মুখ, এই হচ্ছে বড় হলে যৌবনকালে, যৌবনকালে ইও একটা পাঁঠা, ভালো পাঁঠা হবে।
গলার ঝোলটা দেখেন,
এই যে হ্যাঁ, এও বড় হলে ভালো পাঁঠা হবে।
অনেক কিউট বাচ্চা ভাই।
তবে এই যে ছোট মেয়ে বাচ্চা যেগুলো আছে ভাইয়ের কাছে, মানে এর সাথে ম্যাচ, এই এই পাঁঠার সাথে ম্যাচিং হয় এই ধরনের মেয়ে বাচ্চা যদি থাকে, এই পাঁঠার সাথে আপনারা প্যাকেজ করে নিতে পারবেন।
হ্যাঁ ছোট, এই যে এগুলা নিলে ইয়ে হবে।
ভাই পাঁঠাটার বয়স কেমন হয়েছে?
হ্যাঁ আছে, চাইলে আমি দিতে পারবো। এটার বয়স আপনার হচ্ছে সাড়ে চার মাস।
কেমন হয়েছে? সাড়ে চার মাস।
জি, একুশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন? একুশ হাজার টাকা। প্রিয় দর্শক, আমি এই পাঁঠাটা দেখা রাখলাম। আর এই সামের মানে এই বয়সী বা এই ক্যাটাগরি যদি আরও মেয়ে ছাগল থাকে তাহলে এর সাথে প্যাকেজ করে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ নিতে পারবে, দুই পাশে দেখা দিই ভাই, দুই পাশে দেখা দিই।
হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বলে আপনারা প্যাকেজ করে নিন। খামার যখন করবেন পাঁঠা রাখবেন, পাঁঠা না রাখলে সেই খামারে ছাগল ঠিক মতো হিটে আসে না, তাই না ভাই?
আর পাঁঠা না থাকলে কোনোদিন মেয়ে ছাগল পাইলে মনে করেন লাভ করতে পারবে না।
লাভ নাই, লাভ নাই,
আর কি জন্য পারবে না, যখন এই পাঁঠাটা থাকবে আর গায়ের ঘুষনে মনে করেন মেয়ে ছাগলটা হিটে আসে তাড়াতাড়ি।
হিটে আসবে তাড়াতাড়ি।
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, বাঘের তো মেয়ে বাচ্চা।
এটা কি মেয়ে বাচ্চা?
জি,
এই যে পাঁঠা দেখালাম, ওই যে পাঁঠা ওই পাঁঠার কাছে চলে গেছে, এই যে দুই পাঁঠার কালার এক।
এই যে যেখানে তারা,
হ্যাঁ, এই যে ওই পাঁঠার সাথে এই মেয়ে বাচ্চাগুলা একই বয়সের, একই মাপের, এগুলা মিল করে নিন, নিয়ে প্যাকেজ করে নিয়ে খামার করেন।
হ্যাঁ ওই পাঁঠা দেখো প্যাকেজ চাইলে আমি দিতে পারবো ভাই, আমি তো সব ছাগল দেখাতে পারবো না আজকে ভিডিও।
তাই তো। আচ্ছা, আরও ছাগল তো আমরা দেখাবো না, মেয়ে ছাগল আরও আছে।
আরো আছে,
আপনারা ভাইয়ের সাথে কথা বলে প্যাকেজ করে নিন। ওই পাঁঠার সাথে এই সামের মেয়ে বাচ্চা, এই সামের মেয়ে বাচ্চা আরও আছে, দেখি একটা।
হ্যাঁ আরো আছে ভাই। এই দেখেন, এই দেখেন একটা আছে, এই দেখেন আছে, এই দেখেন আছে।
ওই যে এই একটা আছে, এই যে এই একটা আছে। হ্যাঁ,
তারপরে কই গেল,
যাই হোক, এগুলা দিয়ে যদি কেউ, হ্যাঁ যদি এই যে যদি কেউ প্যাকেজ মিলায় চায় তাহলে দিয়েন।
আরো আছে ভাই।
এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
হ্যাঁ অবশ্যই ভাই, এটার দাম আসবে আপনার চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
জি,
আচ্ছা, এটা ছেড়ে দিয়ে এরকম আরো দু একটা দেখান তো, একটা মেয়ে বাচ্চা।
এই দেখেন, আমি তো এগুলো দেখাইনি।
এই যে
এই যে, এই যে দেখেন, এগুলো তো দেখাইনি, এগুলো তো দেখাইনি।
এই যে এগুলা দেখাতে চাচ্ছিল না ভাই। হ্যাঁ, এগুলো মেয়ে বাচ্চা দিয়ে আপনার প্যাকেজ করে নিন, ভাইয়ের সাথে কথা বলে দাম দর করে প্যাকেজ করে নিন।
আছে ভাই, অনেকেই আছে। এই যে এগুলোও নিতে পারবি,
এই যে হ্যাঁ, এগুলো মেয়ে বাচ্চা, এই যে এগুলোও নিন।
এগুলোও নিতে পারবি।
আরেক কুন্ডা ছিল যেন আরেকটা, এরপরে এই যে এই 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 যে হরিয়ানার ক্রসের বাচ্চাটা, এই যে দেখেন, এর হচ্ছে মুখের গেট আপ, কানের গেট আপ, যা যা থাকার দরকার সব হরিয়ানার গেট আপ আছে, খালি এর কানটা ফোল্ডিং নেই।
এই যে হরিয়ানা, এই যে এই পাঁঠা দিয়ে মিল করে নিতে পারবি।
হ্যাঁ, এই পাঁঠা দিয়ে আপনারা এইগুলো মিল করে নিন। এইগুলো দেখালাম, ওই যে ওইটা দেখালাম, হ্যাঁ, এগুলো মিল করে একটা খামার করে নিতে পারেন প্যাকেজ করে।
এই যে
ভাই এই ওর এই বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
এটা সাড়ে তেরো।
এটা সাড়ে তেরো।
জি,
আচ্ছা, যাই হোক, আপনারা ভাই বলবেন ভিডিও,
আর যখন প্যাকেজ নিবে, একটা প্যাকেজ মিল করলে সেখন রেটটা কমে আসবে, আমার একসাথে অনেক কয়টা মাল যাবে।
হ্যাঁ অনেকগুলো মাল যাবে, তখন কিন্তু রেটটা একটু কমে আসবে, আর সিঙ্গেল সিঙ্গেল রেটটা বেশি হবে।
জি,
এই যে এগুলো দিয়ে এই পাঁঠাটা দিয়ে নেন।
সিঙ্গেল নিলে কি ভাই খরচটা আমার বাড়ে বেশি।
তো আজকের মনে এই থাক নাকি?
আজকের মতন এই থাক ভাই, যেহেতু অনেক ছাগল আরো আছে দেখানোর মতন, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে।
আচ্ছা হয় প্রিয় দর্শক, অনেক বড় হয়েছে ভিডিও। ফার্স্টের দিকে আমি যে কথাগুলো বলছি, যদি আপনাদের এই ধরনের খামার করতে ইচ্ছা হয় তাহলে করবেন। এইভাবে খামার না করলে আপনি খামারের মানে যশ আনতে পারবেন না।
যশ আনতে পারবে, পাঁটা ছাড়া কেউ মনে করেন যে খামার করে যশ করতে পারবে না।
হ্যাঁ, তবে যে যে অবস্থায় যেখানেই থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।